আজ শুক্রবার রামজীবনপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের রামডাঙ্গা এলাকায় শ্রী শ্রী শ্মশানকালী মায়ের জন্মদিবস পালন করা হলো। শুনে হয়তো অনেকেই অবাক হবেন, মায়ের আবার জন্মদিবস। আসলে আজকের দিনে মায়ের মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল। এই প্রতিষ্ঠা দিবসকে মায়ের জন্মদিবস হিসেবে পালন করছেন রামজীবনপুরবাসী। এই পুজোকে ঘিরে তাদের মনে আনন্দের এবং উচ্ছ্বাসের সীমা নেই। প্রত্যেক বছর আজকের দিনে মায়ের পুজো উপলক্ষে খিচুড়ি ভোগ রান্না হয়। প্রায় সাড়ে পাঁচশো লোক মায়ের এই প্রসাদ গ্রহণ করেন। এছাড়াও যদি কেউ মায়ের প্রসাদ গ্রহণ করতে চান, তারাও বসে মায়ের প্রসাদ খায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অপর্ণা ভট্টাচার্য। কি বলছে শুনে নেওয়া যাক।
নমস্কার, আপনারা দেখছেন BANGLA MG NEWS। আমি অপর্ণা ভট্টাচার্য রয়েছে আপনাদের সাথে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি রামজীবনপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড বনডাঙ্গা এলাকায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মা শ্মশানকালী মায়ের মন্দিরে আজকে একটি বিশেষ দিন। আমরা সকলেই জানি যে মায়ের পুজো বছরে দুবার অনুষ্ঠিত হয়, কিন্তু আজকে মায়ের জন্মতিথি অর্থাৎ জন্মদিন পালন করা হচ্ছে। এই ব্যাপারটি খুবই একটি আকর্ষণীয় ব্যাপার যে মায়ের জন্মদিন পালন। তো এই সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমরা এই সময় আমরা পেয়ে গেছি জয়ন্ত সিং মহাশয়কে। আমরা জেনে নেব আজকের এই দিন সম্পর্কে বিশেষ কিছু কথা তার কাছ থেকে। দাদা, আমরা শুনতে পাচ্ছি যে সব জায়গায় মায়ের পুজো হয়, তো আজকে একটি বিশেষ দিন যে এখানে মায়ের জন্মদিন পালন করা হচ্ছে, এই ব্যাপারটা যদি একটু খুলে সবার সামনে বলেন।
আমি প্রথমেই বাংলা এমজি নিউজের সমস্ত দর্শককে মায়ের এই জন্মতিথি উপলক্ষে দেশবাসীর পক্ষ থেকে সকলকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি এই পূজার অংশীদার হওয়ার জন্য, এই পূজায় অংশগ্রহণ করার জন্য। এবার আপনি যে প্রশ্নটা করলেন তার উত্তরে বলি, আমাদের এই মা শ্মশানকালী মন্দিরের এবং মা শ্মশানকালীর আজ প্রতিষ্ঠা দিবস, সেই উদ্দেশ্যেই আজ বলা হয় মায়ের জন্মদিন। আমাদের এই রামজীবনপুর পাঁচ নম্বর ওয়ার্ডেরই ব্যানার্জি পল্লীর ব্যানার্জি পরিবারের পূর্বপুরুষেরা বিভিন্ন সময়েতে এই মায়ের পূজায় ব্রতী ছিলেন এবং বংশ পরম্পরায় তারাই আছেন। তাদের উদ্যোগে এবং সর্বোপরি দেশবাসী সকলের সহযোগিতায় দীর্ঘদিন ধরে এই পূজা হচ্ছে এবং তারাই উদ্যোগ নিয়ে এই মন্দির সহ মায়ের প্রতিষ্ঠা করেন। আজ বাসন্তী সপ্তমী তিথি, এই তিথিতেই মায়ের প্রতিষ্ঠা হয়েছিল, সেই উদ্দেশ্যে আমরা বলে থাকি আজ মায়ের জন্মদিন। এই হচ্ছে বিষয়।
আচ্ছা দাদা, খুব ভালো লাগলো দাদার কাছ থেকে। দাদা আমাদের তার মূল্যবান বক্তব্য দিলেন, জানালেন যে আজকে মায়ের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আজকে দিনটি মায়ের জন্মদিন হিসাবে পালন করা। আমরা পেয়ে গেছি এই কমিটির আরো একজন সদস্যকে, জেনে নেব এই আজকের দিন সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। এই যে এই জন্মদিন পালন বা মায়ের প্রতিষ্ঠা দিবস, এটা কত বছর ধরে পালন হয়ে আসছে?
আজ থেকে ধরুন না তেরোশো অষ্টআশি সাল থেকে প্রতি বৎসরই এই এই দিনেতেই পালন হয়ে আসছে, প্রতি বৎসরই হয়।
প্রতি বছরই মায়ের জন্মদিন পালন হয়।
হ্যাঁ, প্রতি বৎসরই মায়ের জন্ম জন্মদিন পালন হয় এবং এরকম অনুষ্ঠানভাবেই হয়।
আচ্ছা, আনুমানিক কতজন লোকজন এখানে খাওয়া দাওয়া করে মায়ের প্রসাদ?
হ্যাঁ, মোটামুটি চার পাঁচশো।
চার পাঁচশো জন প্রতিবারই খাওয়ান দাওয়ান হয়।
আর বছরে কতবার এই পুজো হয়?
বছরে তিনবার হয়।
আমরা শুনে নিলাম কমিটির মেম্বারের কাছ থেকে আজকের এই পুজো উপলক্ষে বিশেষ মায়ের প্রসাদ বিতরণেরও ব্যবস্থা আছে। জেনে নিলাম তার কাছ থেকে যে প্রত্যেক বছর এই দিনে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো লোকের ভোগ সংগ্রহের বা প্রসাদ যিনি বসে খেতে যান তার ব্যবস্থা আছে।
সর্বশান্তি পূর্বক আচ্ছা, ধ্যান বিভূতি কাম শ্রীমৎ দক্ষিণে কালিকা প্রীতি কাম শ্রীমৎ দক্ষিণে মহাকাল ভৈরব সহিত সপরিবার শ্রীমৎ দক্ষিণে কালিকা জপ হোম তর্পণাদি যথাশক্তি।